কথায় কথায় একদিন মাকে জিজ্ঞেস করলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বললেন, এখন কিসের স্বাধীনতা? যখন তোমার বিয়ে হবে, স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই করবে, তখন তুমি স্বাধীনতা খুঁজে পাবে। ব্যাস, তারপর তো আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পর একদিন স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই? শখ আহ্লাদ বলতে কি কিছু নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছ করেছ, এখন কিছুই করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছা তাই করতে পারবে। স্বামীর উত্তর শুনেও চুপ থেকে গেলাম। এখন আমার বিয়ে হয়েছে, আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ছেলের বয়স কুড়িতেও পা দিল। ছেলেকে বললাম, আচ্ছা বাবা, মেয়েদের স্বাধীনতা কোথায় বলতে পারো? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন কি আর ওই বয়স আছে নাকি তোমার যে যা ইচ্ছা তাই করতে পারবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। জানেন, আপনি মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না, তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতেই মৃত্যুবরণ করে। একজন মেয়ের মুখে কথা শোনা গল্প এটা। মজার বিষয় কি জানেন, জীবন আমাদের নিজের, কিন্তু সেই জীবনের সুখ দুঃখের রিমোটটা আমরা দিয়ে দিই অন্যের হাতে। আমরা ভুলে যাই কারো আচরণ, ভালোবাসা কিংবা অবহেলার উপর যদি আমাদের শান্তি নির্ভর করে, তাহলে আমরা নিজের জীবন নিজের মতো করে বাঁচতে পারি না। সুখ দুঃখ আমাদের ভেতরের ব্যাপার, বাহিরে থেকে নয়।
আপনার স্ত্রী কি মন খুলে আপনার সব কথা বলতে পারে আপনাকে?
যে মুহূর্তে আমরা বুঝতে পারি নিজের মনের নিয়ন্ত্রণ নিজের হাতে, সেই মুহূর্ত থেকেই শুরু হয় প্রকৃত স্বাধীনতা।
নিজেকে প্রশ্ন করুন তো একটিবার, স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তার মনের কথা শুনুন।
নিজেকেই নিজের ভালোবাসার, সম্মানের আর প্রশান্তির উৎস হতে শিখুন, জীবনটা অনেক হালকা লাগবে।
বাঁচার জন্য মনের কথা শেয়ার করা খুব দরকার। আর স্বামী হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় বন্ধু।
গল্প করতে করতেই অনেক কিছু রান্নার প্রসেসিং চলছে।
স্ত্রীকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিন, বন্ধুর মতো আচরণ করুন, জমিয়ে স্ত্রীর সাথে আড্ডা দিন, গল্প করুন।
গরুর মাংস দিয়ে তেহারি রান্না করে নিলাম আজকে। আর ওয়েদারটা যেহেতু একটু মেঘলা মেঘলা, তাই ভাবলাম আজকে তেহারি খাবো। ফ্রিজ খুলে একটু গরুর মাংস পেয়েছিলাম, বাস তেহারি বসিয়ে দিলাম আর মুরগি চিকেন ফ্রাই করে নিলাম। মাংসগুলোকে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসেছে, তারপর ফ্রাই করে নিলাম। আর ফ্রাইটা কিন্তু একটু গরম গরম খেতে ভালো লাগে। তো আজকে দুপুরের আয়োজনে আপনারা কে কী রান্না করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার ফ্রাইটা অনেক ভালো হয়, আমার ফ্যামিলির সবাই বলে আমার হাতের ফ্রাইটা খুবই ভালো হয়। এই জন্য কোনো গেস্ট আসলে কিংবা কোনো শুক্রবার যদি ভালো কিছু রান্না করি সেদিন ফ্রাইটা করতে অনেক চেষ্টা করি। আমার ছেলেই আমার হাতের এই মুরগির ফ্রাইটা খেতে অনেক পছন্দ করত। আজকে যখন আমি ফ্রাইটা করছি ছেলেকে খুব মিস করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিচ্ছি।